আপনারা জানেন, কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গিয়েছেন এবং সেখানে ভারতের প্রধানমন্ত্রী ওয়াশিংটনে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন। সেই মিটিংয়ের কয়েকদিন যেতে না যেতেই অবৈধ ভারতীয় অভিবাসীদের চতুর্থ দলকে আমেরিকা ফেরত পাঠিয়েছে, যার মধ্যে বারো জন পানামা হয়ে দিল্লিতে পৌঁছেছে। কয়েকদিন আগে আমেরিকা পানামায় যে দুইশো নিরানব্বই জন অবৈধ অভিবাসীকে ডিপোর্ট করেছে, তার মধ্যে বারো জন ছিল ভারতীয়। ট্রাম্প প্রশাসনের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী অবৈধ অভিবাসন রোধে কঠোর ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে চলতি মাসে তিনশো জনেরও বেশি অবৈধ অভিবাসীকে ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। প্রথম বিমানটা গত পাঁচই ফেব্রুয়ারি একশো চার জন ভারতীয়কে হাতকড়া এবং শিকল পরা অবস্থায় উত্তরাঞ্চলীয় রাজ্য পাঞ্জাবে পৌঁছায়। এ মাসের মাঝামাঝি এমন আরও দুইটা বিমানযোগে অবৈধ অভিবাসীদের ভারতে পাঠান ফেরত পাঠানো হয়। মার্কিন কর্তৃপক্ষ কর্তৃক ভারতীয় অভিবাসীদের প্রতি এমন নিষ্ঠুর আচরণের সমালোচনা হচ্ছে ভারত জুড়ে। ভারতের পার্লামেন্টে এমন অসম্মানজনক ক্র্যাকডাউনের প্রতিবাদ চলছে। বিরোধী দলের মুখোমুখি হয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো কোনো নতুন ঘটনা নয় এবং বছরের পর বছর ধরেই এটা অব্যাহত রয়েছে। ভালো কথা, জয়শঙ্কর এটা এটা বলে হয়তো নিজেকে বা তার সরকারকে ডিফেন্ড করছেন, কিন্তু ভারতীয়রা এটাতে খুশি না। তারা খুব ইনসাল্ট ফিল করছেন এবং তারা এটাকে অসম্মানজনক মনে করছেন, কারণ যারা ওইখানে অবৈধভাবে আছে এবং যাদেরকে ডিপোর্ট করা হয়েছে তারা কোনো আসামি না। আসামিদেরকে এইভাবে হাত করা বাঁধা হয় এবং শিকল পরানো হয়, তাদেরকে এরকম করে পাঠানোটা এটা অবশ্যই হিউমিলিয়েশন এবং এটা অবশ্যই ইনসাল্ট। এটা জয়শঙ্করের স্বীকার করা উচিত এবং তারা এটা একটা বিবৃতি দেওয়া উচিত যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অন উচিত হয় না এ ধরনের একটা নিষ্ঠুর আচরণ করা। অবৈধ অভিবাসীরা মার্কিন জনসংখ্যার তিন শতাংশ এবং বিদেশে জন্মগ্রহণকারী জনসংখ্যার বাইশ শতাংশ। বিভিন্ন গণনা পদ্ধতির কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে অনুমোদিত ভারতীয়দের সঠিক সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। নিউ ইয়র্কের পিউ রিসার্চ সেন্টার এবং সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজের অনুসারে দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী আমেরিকায় অবৈধ ভারতীয় রয়েছে সাত লক্ষ, যেটা তৃতীয় বৃহত্তম টোটাল অবৈধ ইমিগ্রেন্টদের মধ্যে। অন্যদিকে আরেকটা research organisation migration policy institute, তারা বলছে এর সংখ্যা আরও কম, তিন লক্ষ পঁচাত্তর হাজার। সেক্ষেত্রে ভারতীয়দের অবস্থান ওখানে পঞ্চম বৃহত্তম।
আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমেরিকা প্রায় ষোলো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীকে তাদের দেশে ফেরত পাঠায়। বারাক ওবামার আমলে বার্ষিক গড়ে সাতশো পঞ্চাশ জন, মিস্টার ট্রাম্পের প্রথম মেয়াদে পনেরোশো পঞ্চাশ জন এবং জো বাইডেনের আমলে নয়শো জনকে ভারতে ফেরত পাঠানো হয়। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ডিপোর্টেশন বৃদ্ধি পায় এবং সর্বোচ্চ সংখ্যা ছিল দুই হাজার বিশ সালে, যেখানে প্রায় দুই হাজার তিনশো অবৈধ ভারতীয় অভিবাসীকে তাদের দেশে ফেরত পাঠানো হয়। ভারতীয়দের এভাবে ফেরত পাঠানো ভারতে রাজনৈতিক ঝড় তুলেছে। বিরোধী দল কংগ্রেস ভারতীয়দের অপমানিত করার সময় নীরব থাকার জন্য ক্ষমতাসীন মোদী সরকারের সমালোচনা করেছে। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, মোদী সরকারের উচিত এই ডিপোর্টেশন বিষয়ে একটা বিস্তারিত বিবৃতি প্রকাশ করা এবং কেন আমরা আমাদের মাটিতে সামরিক বিমান অবতরণের পরিবর্তে ভারতীয়দের মর্যাদা ও সম্মানের সাথে ফিরিয়ে আনতে আমাদের নিজস্ব বিমান পাঠাইনি তা জাতির সামনে তুলে ধর তুলে ধরা। এবং ঠিক কথাই উনি বলেছেন যে এভাবে আসামের মতো তাদের সামরিক বিমানে করে ফেরত পাঠানো, এটা ভারতীয়রা এটাকে অপমান অপমানজনক একটা কাজ মনে করছে এবং তারা এই জন্য মোদী সরকারের কাছ থেকে একটা স্টেটমেন্ট চাচ্ছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশে এরকম যারা অবৈধ ইমিগ্রেন্ট রয়েছে তাদের ফেরত পাঠিয়েছে এবং অনেকে এটার প্রতিবাদ করেছে, বিভিন্ন দেশ আপনারা দেখেছেন। তবে ভারতের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেরকম কোনো স্ট্রং প্রোটেস্ট করা হয়নি। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু কাউকে উনি অ্যাড্রেস করেন নাই বন্ধু হিসেবে, শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী মোদীকে তার বন্ধু হিসেবে অ্যাড্রেস করেছেন। তো বন্ধুর প্রতি এমন আচরণ, বন্ধুর প্রতি তো মানুষ আরও একটু সফট হয়, তো এটা খুব একটা হিউমিলিয়েশন এবং এটা একটা ইনসাল্ট। তো ভারতীয়রা এটার বিরুদ্ধে কথা বলছে, ভারতের পার্লামেন্টে কথা উঠেছে। তো এটা আসলে আমেরিকা আরও আমেরিকা আরও এই ব্যাপারে সক্রিয় হওয়া উচিত, যাতে সবাই তার প্রাপ্য সম্মান এবং মর্যাদা পায়, তারা যে স্ট্যাটাসে আমেরিকা থাকুক না কেন। অবৈধভাবে ভারতীয়রা যেরকম আমেরিকাতে আছে, বৈধভাবে অনেক ইন্ডিয়ান আমেরিকাতে আছে এবং তারা যুগের পর যুগ ধরে আমেরিকার আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখছে। অন্যান্যের মতো তারাও আমেরিকাতে ট্যাক্স পেয়ার এবং তারা ট্যাক্স পে করে এবং এই ট্যাক্সের পয়সায় ভারত আমেরিকার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হয়। তো কাজে এইভাবে একটা দেশকে ইনসাল্ট করা, তাদের তাদের এই অবৈধ ইমিগ্রেন্টদেরকে এইভাবে ফেরত পাঠানোটা মোটেও উচিত হয় নাই।